হে এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ডিটেলস গাইড শেয়ার করব। যদি আপনি বাংলাদেশে হয়ে থাকেন এবং যদি আপনি cryptocurrency র মধ্যে ট্রেডিং করেন, ইনভেস্টমেন্ট করেন বা সুইং ট্রেডিং করতে পারেন, শর্ট টার্ম ট্রেড করতে পারেন, মিম কয়েন ট্রেড করতে পারেন, তারপরে হলো স্টকের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন, তারপরে হলো গোল্ডের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন, এরকম অনেক অপশনের মধ্যেই কিন্তু আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন। তো কথা হলো বাংলাদেশিদের জন্য বর্তমান সময়ে বেস্ট এক্সচেঞ্জ কোনটা বা আপনার কোন এক্সচেঞ্জটা ইউজ করা উচিত। আমি লাস্ট 7-8 বছর ধরে crypto মার্কেটের সাথে ইনভলভ আছি এবং আমি প্রচুর এক্সচেঞ্জ ইউজ করেছি। অ্যাটলিস্ট 50টা এক্সচেঞ্জে আমার অ্যাকাউন্ট আছে বর্তমানে। কোনো না কোনো কারণে কোনো না কোনো সময় দেখা গেছে এক এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট খুলেছি, কিন্তু ওই এক্সচেঞ্জের মধ্যে ওই কাজটা হচ্ছে না, তো গিয়ে আরেক এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলতে হচ্ছে। এখন পর্যন্ত প্রচুর এক্সচেঞ্জ আসছে গেছে, এরকম অনেক হয়েছে। তো আপনি কিভাবে এই প্রবলেমগুলো অ্যাভয়েড করবেন বা কোন এক্সচেঞ্জটা কোন কাজে ইউজ করবেন, এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে সোজা আমি চলে আসি আমাদের ভিডিওর মেইন টপিকের মধ্যে। আপনি যদি কয়েন মার্কেট ক্যাপে আসেন তাহলে এখানে টপ কিছু এক্সচেঞ্জ দেখতে পারবেন। এখান থেকে অনেকগুলো এক্সচেঞ্জই বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল না, বা আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে এখান থেকে ভালো সার্ভিস আপনি এখানে পাবেন না। তো আমি এই ভিডিওতে যেই এক্সচেঞ্জগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, এই এক্সচেঞ্জগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে এখানে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে বেশ অনেকগুলো সাইন আপ বোনাস কিন্তু আপনি পেয়ে যাবেন এই এক্সচেঞ্জগুলোর মধ্যে। সো ডিসক্রিপশনে এবং পিন কমেন্টের মধ্যে বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারেন এইখানে। নাও কথা হলো, অলরেডি আপনারা জানেন যে টপ কোন এক্সচেঞ্জটা আছে বা সবচেয়ে ট্রাস্টেড, সবচেয়ে বেশি ট্রেডিং ভলিউম আছে Binance এর মধ্যে, এবং Binance টা কিন্তু ওপেন ওয়ার্ল্ড ওয়াইড, আপনি যে কোনো দেশ থেকেই Binance এর মধ্যে ট্রেড করতে পারবেন। ওভারঅল Binance এর মধ্যে 580টা কয়েন এখানে লিস্টেড আছে। তো মোটামুটি টপ যে কয়েনগুলো আছে এগুলো আপনি সবগুলোই Binance এর মধ্যে পেয়ে যাবেন। সো binance হলো এখানে আপনার গো টু প্ল্যাটফর্ম, যেটার মধ্যে আপনি চাইলে আপনার ট্রেডিং জার্নি স্টার্ট করতে পারেন বা যেটার মধ্যেই সব কাজ আপনি এখানে করতে পারবেন। যেমন এখানে যদি আপনি টাকা দিয়ে crypto বাই করতে চান তাহলে Binance P2P use করতে পারেন। তারপর হলো এখানে spot trading, margin trading, alpha trading, সব ট্রেডিংই এখানে অ্যাভেলেবেল আছে। এবং যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে Binance কেই আপনার এখানে ট্রাস্ট করতে হবে। Binance এর মধ্যেই আপনি এখানে আপনার 50, 60, 70% ডলার এখানে রাখতে পারেন। তারপর এখানে যে প্ল্যাটফর্মটা আছে এটা হলো bybit। Bybit ও কিন্তু সিমিলার এখানে ট্রাস্টেড, বা Bybit এর মধ্যেও কিন্তু সব ফাংশনালিটি আপনি এখানে পেয়ে যাবেন যা যা Binance এর মধ্যে আছে। তো Bybit টা এখানে ইউজ করার একটা প্রধান কারণ হলো, যদি ধরেন আপনার মোটামুটি বড় যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর মধ্যে জাস্ট আপনার এখানে ইনভেস্টমেন্ট করতে হবে, বা আপনি এখানে চাকরি করেন, ব্যবসা করেন, অন্য কিছু করেন, আপনার এত সময় নাই ট্রেডিং করার বা মার্কেট নিয়ে এত রিসার্চ করার জন্য। তো আমি বলবো binance এবং bybit এই দুইটা এক্সচেঞ্জ আপনি এখানে আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড করে নিতে পারেন, বা এই দুইটা এক্সচেঞ্জের মধ্যে আপনি অ্যাকাউন্ট ওপেন করে রাখতে পারেন। অ্যাগেন আমি এখানে মেনশন করতে চাই, bybit এর মধ্যে যদি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি এখানে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের সাইন আপ বোনাস আপনি এখানে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট খোলার পর যদিও কিছু ডিপোজিট এখানে আপনাকে করতে হবে, ডিপোজিট অনুযায়ী আপনি এই বোনাসটা পাবেন। তো ব্লাইন্ডলি যেহেতু আমরা কোনো একটা সিঙ্গেল এক্সচেঞ্জকে এখানে ট্রাস্ট করতে পারি না, এই জন্য রিস্ক ডাইভার্সিফাই করার জন্য ধরেন আপনার 10,000 থেকে $20,000 আছে এবং আপনার জন্য দেখা যায় এটি অনেক টাকা, তো আপনি চাইলে এই দুই এক্সচেঞ্জের মধ্যে এখানে ডিভাইড করে রাখতে পারেন বা অ্যামাউন্টটাও করতে পারেন। Binance এর মধ্যে শুধুমাত্র লং টার্মে নেক্সট 2 বছর 3 বছর আমি এই কয়েনটা সেল করব না, এরকম কয়েন রাখতে পারেন। এবং bybit এর মধ্যে আপনি নর্মালি যদি ট্রেড করেন, ধরেন আমি যে কয়েনগুলো সাজেস্ট করি, যেহেতু বর্তমানে অক্টোবর মাস চলতেছে, কিছু কয়েন এখানে পাম্প করবে, এই কয়েনগুলোর মধ্যে কিছু ট্রেড নেবেন, এরকমটা করতে পারেন। তো bybit হলো আমাদের সেকেন্ড রিকমেন্ডেশন। তারপর আমার এখানে যেটা থার্ড রিকমেন্ডেশন থাকবে সেটা হলো bitget। বিটগেটও কিন্তু অনেক পরিমাণ পপুলার একটা এক্সচেঞ্জ। আপনি যদি এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসেন তাহলে এখানে দেখতে পারবেন অ্যারাউন্ড $5 বিলিয়ন মতন তাদের এখানে ট্রেডিং ভলিউম। আর binance এবং bybit এর পরেই কিন্তু বিটগেটের স্থান, কারণ কয়েনবেস বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল না, আপবিটও বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল না, OKXও কিন্তু বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল না। তো এই তিনটা এমনিতেই বাদ পড়বে। bybit এর পরে বিটগেটেরই স্থান, এবং বিটগেটই আমি পার্সোনালি ইউজ করি অনেকটা আর্লি স্টেজ প্রজেক্টের জন্য। যেই প্রজেক্টগুলো দেখা যায় Binance এর মধ্যে ফিউচারের মধ্যে লিস্ট হয়েছে, যেমন বর্তমানে যদি আপনি দেখেন একটা কয়েন আছে, সেটার নাম হলো আস্তার। এই কয়েনটা আপনি স্পট মার্কেটে পাবেন না, কিন্তু এটা আপনি ফিউচারের মধ্যে লং শর্ট করতে পারবেন। তো আমাদের তো বাই করতে হবে, তো এই আর্লি বাই করার জন্য আমি এখানে bitget ইউজ করতে পারি। এটা ছাড়াও বিটগেটের কপি ট্রেডিং খুবই পপুলার, বা তারা কপি ট্রেডিংয়ের মধ্যে অনেক ইনভেস্ট করেছে, অনেক হাই কোয়ালিটির কপি ট্রেডার আপনি এখানে পেয়ে যাবেন। ওভারঅল সার্ভিস খুবই ফাস্ট বা সাপোর্টও খুবই ফাস্ট। binance এবং bybit এর মতোই খুবই টপ নচ এখানে সার্ভিস আপনি পেয়ে যাবেন। এই বিটগেটের মধ্যেও যদি আপনি এখানে অ্যাকাউন্ট খোলেন তাও কিন্তু এখানে $6,000 আপ টু $6,000 পর্যন্ত কিন্তু আপনি এখানে বোনাস পাবেন, ডিপোজিট বোনাস। তো ওভারঅল যদি আপনি এখানে নর্মাল ইনভেস্টর হয়ে থাকেন তাহলে আপনি এই তিনটার মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারেন। এটা ছাড়াও বাকি যে দুই এক্সচেঞ্জ আছে তাহলে এখানে দেখতে পারবেন তাদের এখানের কয়েন লিস্টিংয়ের মধ্যে Binance এর মধ্যে এখানে 580টা, তারপর হলো বিটগেটের মধ্যে হলো এখানে 756টা, আর Gate.io মধ্যে এখানে 2100 কয়েন, MEXC এক্সচেঞ্জের মধ্যে এখানে 1800 কয়েন লিস্টেড আছে। তো এটা একদিক দিয়ে ভালো, আবার আরেক দিক দিয়ে খারাপও। এই MEXC এবং gate exchange মূলত ইউজ করা হয় খুবই চিপ কয়েন বা আর্লি স্টেজ মিম কয়েন, এরকম মিম কয়েন যেগুলোর market cap 1 million, 2 million, 5 million dollar. এটা ছাড়াও যদি আপনি ধরেন কোনো একটা এয়ারড্রপের মধ্যে কাজ করতেছেন বা কোনো একটা কয়েন থেকে আপনি এখানে এয়ারড্রপ পেয়েছেন, কোনো একটা কয়েন আপনি দেখতেছেন যে কোনো একটা নিউজের কারণে ডাউন যাবে বা এটা আরও এখান থেকে আরও 50% ডাউন যাবে। যেমন কিছুদিন আগে আমি একটা কয়েন দেখেছিলাম যেটা এখানে সবেমাত্র হ্যাকড হয়েছে, তো আমি এক্সের মধ্যে অ্যাক্টিভ ছিলাম, তারপর এখানে সাথে সাথে এসে এখানে কয়েন মার্কেট ক্যাপে সার্চ করলাম। কয়েনটা এখানে অন্য তেমন কোনো এক্সচেঞ্জের মধ্যেই লিস্ট নাই, শুধুমাত্র লিস্ট আছে mexc মধ্যে। ততক্ষণে কয়েনটা এখানে 20-30% এখানে ডাউন হয়ে গেছে। তো যেহেতু তাদের প্রোটোকলটা হ্যাকড হয়েছে, আমি এখানে শর্ট করেছি, এটা ওইখান থেকে আরও 40-50% প্লাস ডাউন দিয়েছিল। তো Binance এ লিস্ট হওয়া প্রজেক্ট কিন্তু সচরাচর হ্যাকড হয় না। Binance এ এরকম কিন্তু normal coin, shit coin, early stage, খুবই আর্লি স্টেজ প্রজেক্ট কিন্তু এখানে লিস্ট হয় না। এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনি মিম কয়েন নিয়ে প্লে করবেন, মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন, মিম কয়েনের মধ্যে ট্রেড করবেন, যেটা অনেকটাই রিস্কি, বাট এক একজনের এক এক রকম প্রেফারেন্স আছে। এখানে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি কোনটা কোন কাজে ইউজ করবেন। তো গেট.আইওর মধ্যেও সেম এখানে হয়ে থাকে, যত আর্লি স্টেজ প্রজেক্ট আছে সব আপনি এখানে পেয়ে যাবেন। আরেকটা বিষয়, আপনি কিন্তু বর্তমানে Binance এর মধ্যে এখানে স্টক বাই করতে পারবেন না, কিন্তু এখানে বাকি যে চারটা এক্সচেঞ্জ আছে এই চারটা এক্সচেঞ্জের মধ্যেই কিন্তু আপনি স্টক বাই করতে পারবেন। নাও স্টক বাই করার জন্য আপনি এখানে ট্রেডে আসবেন, তারপর এখানে স্পটে আসবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এক স্টক, এটা হলো স্টকের অপশন, এবং bybit এর মধ্যে লিস্টেড যতগুলো স্টক আছে এইগুলোর মধ্যে আপনি এখানে ট্রেড করতে পারবেন। তবে আমার কাছে খুবই ইমপ্রেসিভ লেগেছে বিটগেটেরটা, কারণ বিটগেটের মধ্যে এখানে অনেকগুলো স্টক অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্টক আছে অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ স্টক। এগুলা নর্মালি আপনি অন্য কোনো এক্সচেঞ্জের মধ্যে পাবেন না। বিটগেটের এটা একটা স্পেশালিটি আছে যদি আপনি স্টকের মধ্যে ট্রেড করতে চান। যেমন রিসেন্টলি এনভিডিয়া কিন্তু এখানে কনস্ট্যান্টলি পাম্প করতেছে, যদিও এই স্টকগুলোর মধ্যে তেমন বেশি একটা ভলিউম নাই, বাট স্টিল যদি আপনি এখানে বাই সেল করতে চান তাহলে কিন্তু বাই সেল করতে পারবেন। তো ধরেন আপনি এনভিডিয়া এখানে বাই করতে চান বা টেসলা এখানে বাই করতে চান, এটা কিন্তু খুবই ইজি বাই সেল করা। নর্মালি আপনি অন্যান্য crypto যেগুলো বাই করেন ওইগুলোর মতনই বাই করতে পারবেন। গেট.আইওর মধ্যেও সেম এবং mexc মধ্যেও সেম প্রসেস। তারপর আরেকটা বিষয় হলো যেটা আপনি চেক করতে পারবেন কয়েন মার্কেট ক্যাপ থেকে, সেটা হলো এখানে প্রতিটা এক্সচেঞ্জেরই কিন্তু রিজার্ভ আপনি দেখতে পারবেন। এদের রিজার্ভ কিন্তু পাবলিক। এদের যে ওয়ালেটগুলো আছে এই ওয়ালেটগুলোর থেকে কোনো ফান্ড যদি মুভ হয় তাহলে কিন্তু এটা সবার সামনেই ইনস্ট্যান্টলি চলে আসবে। গেট.আইওর মধ্যেও সেম, তারপর হলো mexc মধ্যেও এখানে দেখতে পাচ্ছেন সেম। তো যদি আমি এই সম্পূর্ণ বিষয়টাকে একটা সামারাইজ করি তাহলে আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন তাহলে শুধুমাত্র Binance এ আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন। Binance এর মধ্যে এখানে কিভাবে ট্রেড করতে হয়, তারপর কিভাবে আপনি ডলার বাই করবেন, Binance এ কিভাবে ট্রেডিং শুরু করবেন, এটার গাইড আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো binance হলো সবচেয়ে নতুন যারা আছে তাদের জন্য, এবং Binance এর মধ্যেই আপনি মোস্টলি ট্রেড করতে পারবেন, সকল অপশন পেয়ে যাবেন। তারপর যদি আপনার কাছে মনে হয় যে আপনার ফান্ড একটু বেশি বা অন্য কোনো কারণে আপনি চাইলে bybit এ মুভ করতে পারেন। একটা স্ট্র্যাটেজি bybit এর মধ্যে কাজে লাগাতে পারেন, আরেকটা স্ট্র্যাটেজি Binance এর মধ্যে কাজে লাগাইতে পারেন। তারপর যদি আপনি চান যে স্টকের মধ্যে আপনি ট্রেড করবেন, ধরেন এনভিডিয়ার একটা শেয়ার আপনি বাই করে রাখবেন, টেসলার একটা শেয়ার আপনি এখানে বাই করে রাখবেন, বা কপি ট্রেডিং করতে চান, বা এমনিতে আপনি আরেকটা এক্সচেঞ্জ ইউজ করতে চান, তাহলে এখানে bitget আপনি দেখতে পারেন। তারপর যদি আপনার কাছে মনে হয় যে আপনি একটু রিস্কি কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে চান বা রিস্কি কয়েনগুলোর মধ্যে ট্রেড করতে চান, তাহলে mexc দেখতে পারেন, Gate.io দেখতে পারেন। বাট এদের রেপুটেশন একটু খারাপ হয়েছে বা এদের একটা প্রবলেম হলো প্রচুর পরিমাণ কয়েন লিস্ট করে, যেই কয়েনই কয়েক মিলিয়ন ডলার মার্কেট ক্যাপে আসে ওই কয়েনই তারা লিস্ট করে ফেলে। সো আশা করবো এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা ইনফরমেটিভ লেগেছে। আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন এক্সচেঞ্জটা ইউজ করে সবচেয়ে ভালো সার্ভিস পেয়েছেন বা কোন এক্সচেঞ্জটা আপনি ইউজ করেন সবচেয়ে বেশি, ওটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।